সবাইকে করতালির মাধ্যমে অনুষ্ঠান।
শ্যামগঞ্জের দুই কৃতি সন্তান মোহাম্মদ মতিউর রহমান ও আনসার উদ্দিন খান পাঠান বাংলাদেশ পুলিশের এডিশনাল আইজিপি পদে পদোন্নতি পাওয়ায় সংবর্ধনা দিল ঢাকায় বসবাসরত ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার মিলনস্থল শ্যামগঞ্জ এলাকাবাসীর সংগঠন শ্যামগঞ্জ সমিতি ঢাকা। 4 অক্টোবর শনিবার বিকেলে রাজধানীর মৌচাক এলাকার ইউনিয়ন মাহবুবা গার্ডেন ভবনে অবস্থিত হোপেস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ অডিটোরিয়ামে এই সংবর্ধনার আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন তালুকদার। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন এম এইচ মিন্টু। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম মিনাল। সংবর্ধনা অনুষ্ঠানে দুই গুণীজনকে শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন অধ্যাপক ডাক্তার হাফেজা আফতাব রোজি, ডাক্তার মোসলেহ উদ্দিন হেলিম, হোপেস হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা ডাক্তার আব্দুর রাজ্জাক, অধ্যক্ষ রোকেয়া খাতুন, পানি সম্পদ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নাজমা বেগম, বাংলাদেশ ব্যাংকের additional director Mohammad Ferdous Alam, additional DIG Mohammad Mizanur Rahman, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা আব্দুল লতিফ, বিশিষ্ট ব্যবসায়ী ফাইজুল হক শেখর, সুলতানা আফরোজ ও সাবেক ব্যাংক কর্মকর্তা শামীম আল মামুন সহ আরও অনেকেই। অনুষ্ঠানের সমাপনী বক্তব্যে ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেন বলেন, মতিউর রহমান ও আনসার উদ্দিন খান পাঠান শ্যামগঞ্জ তথা ময়মনসিংহ নেত্রকোনার গর্ব এবং বাংলাদেশ পুলিশের নক্ষত্র। তাদের এই সম্মান আরও আগেই পাওয়ার কথা ছিল। বক্তব্যে তিনি আরও বলেন, শ্যামগঞ্জের অনেক প্রতিভা রয়েছে, আশা করি তারা বিকশিত হওয়ার সুযোগ পাবেন, যোগ্যরা তাদের মর্যাদা পাবেন। সংবর্ধনার আয়োজন করায় কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন বাংলাদেশ পুলিশের নবনিযুক্ত এডিশনাল আইজিপি মোহাম্মদ মতিউর রহমান ও আনসার উদ্দিন খান পাঠান। মতিউর রহমান তার বক্তব্যে বলেন, দীর্ঘ সময় বাংলাদেশ পুলিশে চাকরির জীবনে অনেক প্রাপ্তি অপ্রাপ্তির ইতিহাস থাকে, অনেক মান অভিমান থাকে। আমরা যেন কখনোই রাগ আবেগের বশীভূত হয়ে কোনো কাজ না করি। বক্তব্যে তিনি আরও বলেন, মানুষের সেরা প্রাপ্তি তো কেবল মানুষের সেবা করার সুযোগ পাওয়া, দেশ ও জাতির কল্যাণে কাজ করতে পারা। আনসার উদ্দিন খান পাঠান তার বক্তব্যেও দীর্ঘদিন পুলিশে চাকরি করার অভিজ্ঞতা থেকে স্মৃতিচারণ করে বলেন, পুলিশকে যে সরকার নিজের মতো ব্যবহার করার সুযোগ পায় সে সরকারই ফ্যাসিস্ট হয়ে ওঠে। এদেশে আর কখনো পুলিশকে গুমের কাজে ব্যবহার করার সুযোগ দেয়া হবে না। সংবর্ধনা অনুষ্ঠানে এ সময় উপস্থিত ছিলেন আসাদুজ্জামান পাবেল, ব্যাংক কর্মকর্তা আকরাম হোসেন, বাংলাদেশ জাতীয় বেতারের গীতিকার সাংবাদিক এস এম শফিক ও জাকির হোসেন সহ শ্যামগঞ্জ সমিতির সম্মানিত সদস্যবৃন্দ।